আগরতলার বিভিন্ন হোটেলগুলির পাশাপাশি বাড়িতেও মধুচক্র চলছে। এই ঘটনা আবারও প্রমাণিত হলো। এমন এক মধুচক্রের আসর থেকে পুলিশ চারজনকে আটক করেছে। ঘটনা বুধবার রাতে আগরতলার রামনগর 1 নম্বর রোডের এক ভাড়া বাড়িতে। পুলিশ হেডকোয়ার্টারের ঢিলছোড়া দূরত্বে এই বাড়িতে দীর্ঘদিন ধরেই এই ধরনের অসামাজিক কাজকর্ম চলে আসছিল বলে খবর। এক আশাকর্মী এই মধুচক্র চালাতো। ওনার স্বামী আধা সামরিক বাহিনীতে চাকরি করার সুবাদে বাইরে থাকেন। সেই সুযোগকে কাজে লাগিয়ে আশাকর্মী মহিলা এবং বিভিন্ন বয়সের মেয়েদের বাড়িতে এনে টাকার বিনিময়ে দেহ ব্যবসা চালাতো বলে দাবি স্থানীয়দের। স্থানীয়রা বহুদিন ধরেই এই বাড়িতে ছেলে মেয়েদের আনাগোনা লক্ষ্য করেছিল। পরে সুযোগ বুঝে পুলিশকে বুধবার খবর দেয় এবং পুলিশ চারজনকে আটক করে।
মানে আমাদের এখানে একটা ব্যবসায়ী মাছ বেচে, উনি আমাকে ফোন করলো যে, "দাদা, একটু এমন এমন ব্যাপার হচ্ছে, তাহলে একটু চলে আসো।" তো আমি সঙ্গে সঙ্গে এলাম, আমাদের চারপাশে সবাইকে ফোন করলাম, মিডিয়া আপনাদেরকে ফোন করলাম, পুলিশকে জানালাম। দিয়ে দিয়ে একটা বাড়িতে ঢুকে দেখলাম এসব একটা অশ্লীল, মানে কি বলবো আর, ভাষার মতন কিছু নেই। তো দেখলাম, এটা দেখে খুবই বাজে লাগলো। আমাদের পাড়াতে এইসব কাজ হবে আমরা জীবনে ভাবতে পারিনি। বাড়ির মালিককে আমরা খোঁজ নিলাম, তো উনি আগরতলাতে নেই। তারপরে একটা আশাকর্মী একটা মহিলা ছিল। তো এসব তো করাটা ঠিক না। আমাদের এখানে আমাদের এটা ওয়ার্ড, আমাদের পাড়া ক্লাব থেকে আমরা এটা সবসময় আমরা একটা জোরদার পরিকল্পনা, নেশামুক্ত ত্রিপুরা যেহেতু মুখ্যমন্ত্রী ডাক দিয়েছে, ওটা কাজ করছে। আমরা এখানে চুরি হচ্ছে, এসব কাজ হচ্ছে, তার জন্য আমরা নিজেরাই সবাই আমরা অ্যাক্টিভ আছি। আমরা এই ওয়ার্ডে এখানে হচ্ছে আপনাদের দেখুন, আমাদের তো মেয়রের ওয়ার্ড, এই আমাদের ওয়ার্ডে এসব কাজ হয় তাহলে কীভাবে হয়?
আসলে কি তারা কি এখানে মধুচক্রে কোনো
মধুচক্র আসে, মধুচক্র আসে।
কতজনরা আটক করতে
এখানে আমরা চারজনকে পেয়েছি, আর তিনজন একটা মনে হয় ছেলে ছিল, ওরা আমরা ঢুকতে ঢুকতে ওরা ওয়াল টপকে বেরিয়ে গেছে। ধরতে পারিনি, কিন্তু বাইক একটা দিকে, বাইকটা এখন খুঁজে পাচ্ছি না, কারা বা কে বা কারা নিয়ে গেছে, নিয়ে গেছে। তো এখন আমরা এখন যে আমাদের মিশনটা এখনো জারি থাকবে। আর আমার এখন এসব কাজ আমরা প্রশ্রয় দেবো না কোনোদিন। এসব অসামাজিক কাজ, মধুচক্র কাজ, কে বা কারা আছে আমরা খোঁজ নিচ্ছি, পাচ্ছি, কিছু কিছু খবর আসছে আমাদের কাছে। আমরা বলবো পুলিশকে, এখন যাবো পুলিশকে ডিটেলস বলে এটা রামনগর রোড নম্বর 1।
কোন জায়গা?